হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Learning club with Rakib এর পক্ষ থেকে আজকে আমি আপনাদের মাঝে অনার্স প্রথম বর্ষ দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আজকে রুটিন প্রকাশ হয়েছে। রুটিন প্রকাশ হয়েছে। রুটিনটি মানে যে বিষয়টি প্রকাশ, রুটিন যে প্রকাশ হয়েছে সেই রুটিন মোতাবেক আগামী চব্বিশ তারিখ, আগামী মাসের চব্বিশ তারিখে আপনাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই পরীক্ষাতে যে বিষয়টি প্রথমে পরীক্ষা হবে সেই বিষয়টি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বিষয়টির বিষয় কোড হচ্ছে একুশ পনেরো শূন্য এক। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বিষয়টি এবং সেই বিষয়টির বিষয় কোড হচ্ছে একুশ পনেরো শূন্য এক। অনার্স প্রথম বর্ষের একটি বিষয় হলো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই বিষয়টি অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদের জন্য আবশ্যক। এই এই বিষয়টি আমাদের কি করতে হবে, অনার্স প্রথম বর্ষে যে আমরা যে যে বিষয়ে ভর্তি হই না কেন, যে বিষয়ে আমরা পড়াশোনা করি, আমাদের প্রত্যেকের জন্য আবশ্যক এই বিষয়টি। তো রুটিন প্রকাশ হয়েছে আজকে ষোলো শূন্য সাত দু হাজার পঁচিশ। বিষয়টির পরীক্ষা হবে চব্বিশ শূন্য আট দু হাজার পঁচিশ ইংরাজি। সেই হিসাব অনুযায়ী দেখা যায় আপনাদের হাতে আরও সময় রয়েছে এক মাস সতেরো দিন। টোটাল সময় রয়েছে কয়দিন? এক মাস সতেরো দিন। এখন বিষয় হচ্ছে আপনারা যারা প্রথম বর্ষে ভর্তি হয়েছেন, আপনাদের জীবনে হয়তো এসএসসি এবং এইচএসসি দুইটা ধাপ আপনারা অতিক্রম করে আজকে অনার্স প্রথম বর্ষে এসেছেন এবং দেখতে দেখতে আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে গেছে। আসলে এ নিয়েও এমন একটা ডিসিশন নেয় এমন সময় যে ডিসিশন আপনারা ভাবতেও পারবেন না যে আসলে পরীক্ষার রুটিন কখন হবে, পরীক্ষা কখন হবে। তো যাই হোক, আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে আপনাদের অলরেডি রুটিন প্রকাশ হয়ে গেছে। তো এখন আপনাদের কি করতে হবে, রুটিন প্রকাশ হয়ে গেছে, এখন আপনাদের প্রত্যেকটা বিষয় ভালোভাবে পড়তে হবে। এখনও যারা আমরা বই শেষ করতে পারিনি, অনেক বিষয় আছে শেষ করতে পারিনি, আমাদের প্রত্যেকের উচিত এই এক মাস আঠারো দিন, এক মাস সতেরো দিন, সতেরো দিন যে সময় আছে এই সময়টুকুকে কাজে লাগানো। আমাদের প্রতিদিনের পাঠগুলো প্রতিদিন শেষ করতে হবে। সেই সাথে আরও একটি বিষয় হচ্ছে, আপনারা হয়তো ভর্তি হয়েছেন অনার্স অনার্স প্রথম বর্ষে বা আপনারা ইনকোর্স পরীক্ষাও দিয়েছেন ইতিমধ্যে। তো ইনকোর্স পরীক্ষাতে কিন্তু ফিফটিন মার্ক হয়, পনেরো মার্কের পরীক্ষা হয় ইনকোর্স, ইনকোর্স পরীক্ষা হয়। সেই ইনকোর্স পরীক্ষাতে যে পনেরো মার্ক হয় সেই মার্কটাও কিন্তু আমাদের কি হয়, বেসিক্যালি আমরা যে এইটটি মার্কের আমাদের যে স্বাধীন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই বিষয়টি পরীক্ষা হবে মোট মোট আশি মার্ক, আশি মার্কের উপর। তো এই আশি মার্কের ভিতরে কিভাবে কোন প্রশ্নের উত্তর দিতে হবে, কত আশি মার্ক আমি কিভাবে লিখব, কোন কোশ্চেনে কতগুলো অ্যান্সার করতে হবে, সেই বিষয়গুলো আমি আপনাদের এখন জানিয়ে দেব। আমাদের এই যে আশি মার্ক পরীক্ষা দেব, টোটাল কত? আশি মার্ক। আশি মার্কের ভিতরে আমাদের তিনটা ভাগে ভাগ করা হবে কোশ্চেনগুলোকে। আশি মার্ককে তিনটা ভাগে, তিনটি ভাগে ভাগ করা হবে, তিনটি ভাগে ভাগ করা হবে। এক নম্বরে ক বিভাগ, তিনটি ভাগে ভাগ করা হবে। ক বিভাগে থাকবে হচ্ছে মোট, ক বিভাগে সর্বমোট বারোটি প্রশ্ন থাকবে, বারোটি প্রশ্ন থাকবে। বারোটি প্রশ্নের ভিতরে আপনাকে বারোটি প্রশ্ন থাকবে। ক বিভাগ, ক বিভাগ, ক বিভাগে আপনাকে বারোটি প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে দশটি। দশটিতে নাম্বার হচ্ছে দশ। দশটি ক বিভাগে বারোটি প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে দশটি, দশটিতে দশ নাম্বার পাবেন। তাহলে আমাদের ক বিভাগ গেল, ক বিভাগ গেল, তিনটি বিভাগের ক বিভাগ শেষ। এখন আমাদের থাকবে কি খ বিভাগ। আসলে খ বিভাগ, খ বিভাগে মোট আটটি প্রশ্ন থাকবে। খ বিভাগে মোট আটটি প্রশ্ন থাকবে। খ বিভাগে মোট আটটি প্রশ্ন থাকবে। সেই আটটি প্রশ্নের ভিতরে আটটি প্রশ্ন, আটটির ভিতরে আপনাকে আটটির ভিতরে আপনাকে পাঁচটি প্রশ্নর উত্তর দিতে হবে।
পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটি প্রশ্নের উত্তরে আপনি টোটাল মার্ক পাবেন প্রতিটা প্রশ্নের খ বিভাগের প্রতিটা প্রশ্নের মান বা খ লিখলে আপনি খ বিভাগে চারটি একটা করে প্রশ্নের উত্তরের মার্ক হবে কত? চার করে, চার গুণন পাঁচ সমান বিশ। এইটা হচ্ছে আপনার খ বিভাগের প্রশ্নের উত্তর। পাঁচটি প্রশ্ন লিখবেন, আটটির ভিতরে পাঁচটি লিখবেন, আটটি প্রশ্ন থাকবে তার ভিতরে পাঁচটি লিখবেন, প্রতিটা প্রশ্নের মান থাকবে চার এবং চার গুণন পাঁচ সমান বিশ মার্ক। তাহলে আমাদের টোটাল ক বিভাগে দশ এবং খ বিভাগে বিশ, এই টোটাল তিরিশ মার্ক হয়ে গেল। আমাদের মার্ক ছিল কত? এইটটি। এখন আমাদের আসুন গ বিভাগে। গ বিভাগে তো গ বিভাগের থাকবে, গ বিভাগেও থাকবে গ বিভাগ, এই গ বিভাগেও প্রশ্ন থাকবে আটটি, সর্বমোট আটটি প্রশ্ন থাকবে এবং এই আটটি প্রশ্নের ভিতরে গ বিভাগের আপনাকে আটটির ভিতরে এইট মাইনাস ফাইভ অর্থাৎ আপনাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টি? পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং পাঁচটি প্রশ্নের উত্তর দিলে আপনি প্রতি প্রশ্নের জন্য নাম্বার পাবেন দশ নাম্বার করে। পাঁচ গুণন দশ সমান কত? পঞ্চাশ। আমি আবারও বলতেছি, গ বিভাগের থাকবে প্রশ্ন থাকবে মোট আটটি, মোট প্রশ্ন থাকবে আটটি এবং আট বিয়োগ পাঁচ অর্থাৎ আটটি প্রশ্নের ভিতরে আমাকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই পাঁচটি প্রশ্নের উত্তর দিলে প্রতিটা প্রশ্নের জন্য আমার মার্ক থাকবে দশ করে। প্রতিটা একটি প্রশ্ন লিখলে দশ মার্ক, তাহলে এরও পাঁচটি প্রশ্ন লিখলে আমাকে দেবে পঞ্চাশ মার্ক। এখন যে বিষয়টি কথা বলবো, এই যে আমি মার্কগুলোর কথা বললাম, প্রতিটা মান প্রতিটা লেখার মান হতে হবে স্ট্যান্ডার্ড। এবং এই খ বিভাগের যে প্রশ্ন আছে, আপনারা হয়তো এসএসসি এইচএসসিতে অনেক খাতায় লিখেছেন, অনেকগুলো পৃষ্ঠায় লিখেছেন। তো ভাই, সকল শিক্ষার্থী ভাই ও বোনদেরকে আমি আবারও বলবো যে আপনারা যে আশি মার্কের পরীক্ষার যে উত্তরগুলো দেবেন, আপনাকে মনে রাখতে হবে ক বিভাগ এক কথায় প্রকাশের মতো, আপনি এক লাইন লিখলেও উত্তরে এক মার্ক পাবেন, আপনি দুই লাইনে লিখলেও ক বিভাগের প্রশ্নের আপনি এক মার্ক পাবেন। সেই ক্ষেত্রে আপনাকে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, খ বিভাগ ন্যূনতম এই প্রশ্নের উত্তর আপনাকে তিন পৃষ্ঠা লিখতে হবে, মিনিমাম তিন পেজ লিখতে হবে, তিন পৃষ্ঠা। কারণ আপনি অনার্সে পড়েন, আপনি এখন ইন্টারমিডিয়েটে পড়েন না, বা যেটাকে এইচএসসি বলা হয়, আপনি এসএসসিতেও পড়েন না, আপনার লেখার মান হতে হবে স্ট্যান্ডার্ড। এবং গ বিভাগের যে এই যে আমি প্রতিটা মার্ক প্রশ্নের মানের জন্য পাবো দশ মার্ক করে, কয় মার্ক? দশ মার্ক। সেই দশ মার্ক আমি দশ নাম্বার দশটা মার্ক পাবো একটা প্রশ্ন লিখলে, সেই দশ মার্ক পেতে হলে আমাকে কি করতে হবে? অবশ্যই এক একটা প্রশ্ন আমাকে অনেক বড় করে লিখতে হবে। সর্বনিম্ন আপনাকে চার থেকে পাঁচ পৃষ্ঠা লিখতে হবে এক একটা প্রশ্নের উত্তর, তাহলেই তবে আপনি দশ মার্ক পাওয়ার মতো দশ মার্ক পাওয়ার যোগ্য। আর যদি আপনি অল্প লেখেন তাহলে আপনি পাবেন না। যদিও এই বিষয়গুলো আপনারা সবাই জানেন, আপনাদের একাডেমিক শিক্ষকরা যারা আছে আপনাদেরকে এই বিষয়গুলোতে বলেছে। তাই যাই হোক, আপনাদের সকলকে ধন্যবাদ। এবং আপনারা কী করবেন, পড়াশোনা করবেন, পড়াশোনা করতে থাকেন। যেহেতু আপনাদের হাতে, আমি আবারও বিষয়টি বলতেছি, এক মাস এক মাস সতেরো দিন আছে। আপনারা আশা করি সুন্দরভাবে যদি পড়াশোনা করেন তাহলে আপনাদের এই বিষয়গুলো, যে কয়টা সাবজেক্ট আছে ফার্স্ট ইয়ারে ছয়টা সাবজেক্টের, তার ভিতরে প্রথম সাবজেক্ট যেটা পরীক্ষা হবে সেটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। বিষয়টি আপনারা ভালোভাবে পড়বেন। সেই সাথে আপনাদেরকে আরও একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কি Learning club with Rakib, এই আমাদের এই ক্লাবের আমাদের এই আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হলো zero one seven double eight four eight three zero two one. এই নাম্বারটি বলার উদ্দেশ্য একটাই, আমরা অনার্স প্রথম বর্ষের জন্য বিশেষ করে ইংরেজি বিভাগের যারা স্টুডেন্ট আছি তাদের জন্য আমরা শিট তৈরি করেছি এবং নন মেজর যে সাবজেক্ট আছে আমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং সমাজকর্ম, যার যেটাই থাক না কেন, আমাদের কাছে আপনারা এই নাম্বারে, এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে হ্যান্ড নোটও পাবেন, পিডিএফও পাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।